আসলে যেদিন বাজার করে সেদিন চোখে কিছু দেখি না, কাজের যন্ত্রণায় আসলে অনেক বেশি কাজ থাকে। আর
ফলগুলা রাত্রে নিয়ে আসছে, আমি বের করি নাই, ঘুম মানে অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আমি ভাবলাম যে সকালে বের করব। আর এগুলো এখন বের করে নিচ্ছি। তো কমলা, মালটা, আপেল এগুলাই আর কি
নিয়ে আসছে বলতে এগুলা সকালেই আর কি দিছে, অনলাইন থেকে আর কি অর্ডার দিছিল। যাই হোক, বড় একটা ইলিশ মাছ 1 কেজি 200 গ্রাম, তারপর দেশি মুরগির ডিম, তারপর হচ্ছে হাঁসের ডিম, তারপর হচ্ছে সয়াবিন তেল, মানে এগুলাই আর কি ইয়ে দিছে। আর হচ্ছে কিছু ব্রয়লারের ডিম। তো আমি বলতেছিলাম যে এগুলো আবার অনলাইন থেকে আনতে হয়, এগুলো তো মুদির দোকানে অভাব নাই। তো যাই হোক, আমি এগুলো আবার সব কিছু গুছায় নিতেছি, একটা গোছানোরও একটা ব্যাপার থাকে, সব কিছু গুছায়। তারপর দেখেন আমি একটা ড্রেস অর্ডার দিছিলাম অনলাইন থেকে, তো দেখেন ড্রেসটা আমার পেয়ে গেছে হাতে, সেই জন্য একটু ভিডিও করে দেখাইলাম আপনাদেরকে। প্রথমে ভাবছিলাম মাছটা আমি রাইখা দিই ফ্রিজে, তারপর ভাবলাম না কাইটা ফেলি, কারণ ডিমওয়ালা মাছ ফ্রিজে রাখলে আবার যদি বেশি নরম হয়ে যায়, সেজন্য আমি কাটতেছি মাছটা। আর দুঃখের বিষয় হলো আমি মাছের কোনো রেসিপি আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে আমার বাসায় তাবাসসুমের বাবা ইলিশ মাছ ভাজাটাই বেশি পছন্দ করে, আর ভাজা মাছ কি দেখাবো। তো অনেক বড় বড় ডিম ছিল, আমি কিছু মাছ মানে এরকমভাবে পিচ করে নিয়েছি, তারপর হচ্ছে একটু ডিমের সাইড থেকে বের করে নিয়েছি। যাই হোক, মাছটা কাটা শেষ। আর মানে অনেক বড় মাছ ছিল, কি বলবো, 1 কেজি 200 গ্রাম। এত দাম ইলিশ মাছের, এই মাছটা 1900 টাকা পড়ে গেছে। যদি আবার <laughs> বলতে পারেন যে হ্যাঁ দামটা আবার বলতে হয় কেন বল, আমাদের মধ্যবিত্তরা আসলে এরকম একটা বড় ইলিশ মাছ খাওয়াটা অনেক বেশি মানে অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ 1900 টাকা একটা মাছ, যাদের নাকি ফ্যামিলির মধ্যে অনেক বেশি লোক আছে তারা একটা মাছ দিয়েও আসলে হবেও না। যাই হোক, এখানে আরও পাকিস্তানি মুরগি নিয়ে আসছে, নিয়ে এগুলো আসলে কেটে কুটে রেডি করতে হবে। আর একটা রুই মাছ আনতে বলছিলাম, নিয়ে আসছে, কারণ আমার বাসায় মেহমান আসবে, সেই জন্য রুই মাছটা রান্না করতে হবে। আর রান্না বান্না আজকে কিছুই আসলে আমি শেয়ার করব না, কারণ হচ্ছে অনেক বেশি কাজ আছে গোছ গাছের। তো তাবাসসুমের বাবা আবারও মানে বাহিরে থেকে ফোন দিছে, উনি নাকি গরুর মাংস কিনে নিয়ে আসতেছে। আমি বললাম যে কেন গরুর মাংস কেন আনতে হবে, আমি আবার এই যে সিম, টমেটো আর উস্তা এগুলো আনতে বলছি, এগুলো নিয়ে আসছে। এই যে সিম, টমেটো এগুলা দিয়ে রুই মাছ রান্না করব। আর উস্তা সবাই তো জানেন, এই হচ্ছে সবজির বাজার। আর ভাবতে পারেন যে হ্যাঁ একদিনের মধ্যে 3 রকম ড্রেস কেন। মাছ কাটার পরে আমার মাছ ভরে গেছিলো জামার মধ্যে, মনে হচ্ছিলো মাছ গন্ধ আসতেছে। তো এই যে এখানে মানে 4 কেজির মতো গরুর গোস্ত কিনে নিয়ে আসছে। আর এই গরুর গোস্তটাও এখন গুছায় রেখে দিব, কারণ আজকে রান্না করব না, আমি কালকে রান্না করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।